shuktara নতুন সংখ্যাটা প্রকাশিত হয়ে গেছে, কয়েকদিন হলো বেরিয়েছে। তো আজকে আপনাদের সামনে আমি এই শুকতারার ফাল্গুনী সংখ্যাটা নিয়ে উপস্থিত হয়েছি। যারা আমার চ্যানেল এর আগেও দেখেছেন, লাইক করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তারা জানেন যে এর আগেও শুকতারার বেশ কিছু সংখ্যা আমি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অর্থাৎ প্রত্যেক মাসে শুকতারার সংখ্যাটা আমি নিয়ে আপনাদের সামনে হাজির হই, সেটা রিভিউ করি, আপনাদের সামনে তুলে ধরি। অনেকে পছন্দ করেন সেটা, অনেকে কমেন্ট করেন, তো তাদের অসংখ্য ধন্যবাদ। তো shuktara পত্রিকা হচ্ছে দেব সাহিত্য কুটির থেকে প্রকাশিত হয়, প্রত্যেক মাসে একটা করে বেরোয়। মাসের মিডিলের পর থেকেই সাধারণত বেরোচ্ছে, আর 30 টাকা করে বর্তমানে দাম যাচ্ছে। আর shuktara পত্রিকা যারা কেনেন 8 থেকে 80 সবাই shuktara পড়েন, এটা আমার নতুন করে বলার কিছু নেই। কিন্তু যারা এখনও পর্যন্ত কেনেননি, রাস্তায় চলতে চলতে কোনো পত্রিকার দোকানে হয়তো দেখেছেন বা তুলে হয়তো একটু নাড়াচাড়া করেছেন কিন্তু কেনেননি, তারা অবশ্যই একটা shuktara কিনতে পারেন। shuktara খুবই জনপ্রিয় পত্রিকা, আমার তো খুবই পছন্দের। প্রত্যেক মাসে আমি এটা কিনি এবং নিয়ে আসি আপনাদের সামনে, নিয়ে আমি হাজির হই। তো এবারের সংখ্যাটা অন্যরকম ভাবে কিছু আলাদাভাবে কিছু নেই, ফাল্গুনী সংখ্যা হিসাবেই করা হয়েছে, যেখানে 6টা গল্প দেওয়া রয়েছে এবারে। তারপরে ধারাবাহিক যেমন রয়েছে, তারপরে হচ্ছে কবিতা রয়েছে, তারপরে হচ্ছে ছবিতে গল্প বিভাগ যেগুলো থাকে সেগুলো রয়েছে, একটা প্রচ্ছদ নিবন্ধ অবশ্যই রয়েছে, আর 3টে পুরস্কৃত গল্প যেরকম দিচ্ছে প্রত্যেক সংখ্যাতে, এবারেরটাতেও তাই রয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুবই ভালো লাগবে আশা করছি। যারা পত্রিকা পছন্দ করেন বা বই পড়তে পছন্দ করেন তাদের তো খুবই পছন্দের পত্রিকা আশা করছি এই শুকতারাটা। তো যদি ভিডিও পছন্দ হয় শেষ পর্যন্ত দেখুন, তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না। তাহলে আমি শুরু করব এবারে shuktara সংখ্যাটা। এই হচ্ছে shuktara ফাল্গুনীর সংখ্যা, 30 টাকা দাম। এখানটায় দাম লেখা থাকে, আর এখানটায় মাস সাল সব লেখা থাকে। সূচিপত্রটা দেখব। সূচিপত্রের মধ্যে প্রথমেই দেখা যাচ্ছে যে প্রচ্ছদ কাহিনী এসেছে ফাগুন, সুস্মিতা নাথের লেখা রয়েছে। ফিরে দেখা বিভাগ রয়েছে একটা, যেখানে পেটে যখন ছুঁচুর ডন, সুচিত্রা ভট্টাচার্যের লেখা রয়েছে। আর যেটা আগেই বললাম যে 6টা গল্প রয়েছে। পল্টু ও ভ্যাম্পায়ার, ঈশিতা গঙ্গোপাধ্যায়ের লেখা। রজতের দিনগুলি, কল্যাণ সেনগুপ্ত কাজলের লেখা। হারিয়ে যাওয়া, ইন্দ্রাণী গোস্বামীর লেখা। চোর আর করোনার গল্প, বিশ্বজিৎ দের লেখা। ছাগল, সুদর্শন নন্দীর লেখা। রক্তপায়ী, অরুণাভ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই 6টা গল্প দিয়েছে এবারে।
বিশেষ নিবন্ধ বিভাগ রয়েছে, যেখানে হাতি পরিবেশের বন্ধু সঞ্জিত কুমার সাহার লেখা রয়েছে। আর পুরস্কৃত গল্প যেটা তিনটে প্রত্যেকবারেই থাকে, যেটা প্রথম সেটা হচ্ছে অনুর জন্মদিন, বিকাশ পণ্ডিতের লেখা। পরিচয় মহুয়া ঘোষ পাত্রর লেখা, এটা দ্বিতীয়। এবং তৃতীয় হচ্ছে আশ্রয়, আবির লাল বিশ্বাসের লেখা রয়েছে। ধারাবাহিক যেটা রয়েছে আমার ক্যামেরায় মাসাই মারার বন্যপ্রাণী, এই সম্বন্ধে আবির গুপ্তর লেখা রয়েছে। ক্রীড়াঙ্গন বিভাগে হচ্ছে সুমিত গঙ্গোপাধ্যায় এবং বিদেশ বসু এনাদের লেখা রয়েছে। এছাড়া ফিচার বিভাগ রয়েছে, যেখানে হচ্ছে ব্রিটিশ ভারতের প্রথম স্যার উপাধিপ্রাপ্ত এক বাঙালি চিকিৎসক সম্বন্ধে মানস ভান্ডারীর লেখা রয়েছে। কবিতা ও ছড়া বিভাগে হচ্ছে ছখানা কবিতা রয়েছে এবারে। দোলের ছবি অভিক বসুর লেখা, চিতপটাং ঈশিতা ভাদুড়ীর লেখা, স্বপ্নাতীত কমলেশ কুমারের লেখা, জানা অজানা নীতিশ চৌধুরীর লেখা, বাঘের শখ অলোক কুমার প্রামাণিকের লেখা এবং হচ্ছে ইঁদুর ছানা জ্যোৎস্না মুখার্জির লেখা। ছটা কবিতা রয়েছে। বিভাগীয় লেখার মধ্যে নিয়ে যেগুলো থাকে সেগুলোই রয়েছে। এবং ছবিতে গল্পের মধ্যে নারায়ণ দেবনাথ, তমাল ভট্টাচার্য, নারায়ণ দেবনাথের অর্থাৎ নারায়ণ দেবনাথের তিনখানা এবং তমাল ভট্টাচার্যর একখানা রয়েছে, যেমন বাঁটুল দি গ্রেট, ভ্যাপলাই হিরো, বাহাদুর বিড়াল, হাঁদা ভোঁদা। আর ঘোষণা বিভাগ যেটা থাকে প্রত্যেকবারে সেটাও রয়েছে। তো এই হচ্ছে এবারের সূচিপত্র, যেখানে ছটা গল্প পাওয়া যাচ্ছে, তিনটে পুরস্কৃত গল্প পাওয়া যাচ্ছে, একটা ধারাবাহিক পাওয়া যাচ্ছে, ছটা কবিতা পাওয়া যাচ্ছে। এছাড়া অন্যান্য নিয়মিত বিভাগ যা থাকে, আর ছবিতে গল্পগুলো তো রয়েছে। ফিরে দেখা বিভাগে যেখানে পেটে যখন ছুঁচোর ডন, সুচিত্রা ভট্টাচার্যের লেখা। গল্প পল্টু ও ভ্যাম্পায়ার, ঈশিতা গঙ্গোপাধ্যায়ের লেখা। রজতের দিনগুলি, এটিও একটি গল্প, কল্যাণ সেনগুপ্ত কাজলের লেখা। হারিয়ে যাওয়া, ইন্দ্রাণী গোস্বামীর লেখা। চোর আর করোনার গল্প, বিশ্বজিৎ দের লেখা। রক্তপায়ী, অরুণাভ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই ছিল এবারে shuktara সংখ্যাটা আপনাদের সামনে নিয়ে এলাম, রিভিউয়ের মাধ্যমে তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানান। আর যদি পছন্দ হয় পুনরায় বলছি, একটা সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। আর দেখতে থাকুন আমার এই চ্যানেল new magazines. ধন্যবাদ।